গোটা রাজ্যের পাশাপাশি নদিয়ার একাধিক থানার সামনে অবস্থান বিক্ষোভ এবং deputation কর্মসূচি পালন করল প্রদেশ Congress. প্রদেশ Congress এর সভাপতিকে হেনস্থা এবং শিক্ষকদের ওপরে অত্যাচার সহ একাধিক দাবি নিয়ে নদিয়ার একাধিক থানার সামনে বিক্ষোভ এবং deputation কর্মসূচি পালন করে Congress. নদিয়া জেলা শহর Congress এর পক্ষ থেকে থানার সামনে বিক্ষোভ দেখানো হয়। পরবর্তীকালে লিখিতভাবে প্রত্যেকটি থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে একটি করে deputation জমা দেওয়া হলো। মূলত চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রাস্তায় নেমে বিক্ষোভ করার সময় তাদেরকে জল দিতে চান রাজ্য জাতীয় Congress এর সভাপতি Subhankar Sarkar. ঠিক তখনই তাকে হেনস্থার শিকার হতে হয় বলে অভিযোগ Congress এর। পাশাপাশি দিন কয়েক আগে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা প্রতিটি জেলায় শিক্ষা আধিকারিকের কাছে তাদের দাবি জানাতে যান। ঠিক তখনই কোথাও প্রশাসনের তরফ থেকে lathi charge, আবার কোথাও হেনস্থার মুখে পড়তে হয় চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। এবার এই প্রসঙ্গ সহ একাধিক দাবি নিয়ে গোটা রাজ্য জুড়ে থানার সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করল Congress, যার ব্যতিক্রম নয় নদিয়াও।
এই ধর্নার মঞ্চে আমাদের প্রদেশ Congress এর সভাপতি মাননীয় Subhankar Sarkar সেখানে সামান্য একটু জল দিতে গেছিল, কিন্তু জল দিতে যাওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের সভাপতিকে নিগ্রহ করেছে। তাই আমরা তার প্রতিবাদে আজকে এখানে থানা ঘেরাও কর্মসূচি। আপনারা দেখেছেন কিছু আগে সব গেট বন্ধ ছিল, কারণ আমাদের কর্মসূচি ছিল দশটা থেকে বারোটা, সেই বারোটা বেজেছে, তাই তারা গেটটা খুলেছে, তার আগে গেট বন্ধ ছিল। কারণ আমরা চাই আজকে ডক্টর আম্বেদকরের যে জন্মদিন, সেই ডক্টর আম্বেদকরকে স্মরণ করে তারা এই সংবিধানকে মেনে তারা চলুক।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।